বাংলাদেশের জার্মান এম্বাসি থেকে আজকে একটি খবর প্রকাশিত হয়েছে তাদের ফেসবুক পেজ পেজে। তো ফেসবুক পেজে যে খবরটি প্রকাশিত হয়েছে, আগে আমি খবরটি দিয়ে নিই তারপরে খাই। এটা খুবই লুক্রেটিভ হয়েছে, খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন খেতে খেতে কথা বললে সমস্যা হয়ে যাবে, তা ইনফরমেশনটা দিয়ে নিই। সেটা হচ্ছে যে আপনি যে ভিসা অ্যাপ্লিকেশনটা করবেন ভিসা অ্যাপ্লিকেশনটা করবেন সেটা আপনার যে ট্রাভেল ডেটটা আছে, মানে যে দিনের বিমানের টিকিট কাটবেন তার পনেরো দিন আগে আপনি ভিসা অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করবেন। তার মানে কি দাঁড়ালো জানেন? যে জার্মান যদি আপনি যেতে চান জার্মান যদি যেতে চান তাহলে মিনিমাম পনেরো দিনের মধ্যে আপনি বাংলাদেশ থেকে জার্মান চলে যেতে পারবেন। তার মানে হচ্ছে এই যে এই যে নোটিশটা দেওয়া হয়েছে তাদের ফেসবুক পেজে, এই নোটিশের মাধ্যমে এটাই ক্লিয়ার হয়ে যায় যে পনেরো দিনের মধ্যে আপনি চাইলে জার্মান চলে যেতে পারেন, যদি যেটা আপনার ট্রাভেল।